Hello guys, good morning. আমি অঙ্কিতা। চলো, আজকে আমাদের বাড়িতে সন্তোষী মায়ের পূজা আছে। আমরা কীভাবে সন্তোষী মায়ের পূজা করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি স্নান করে নিয়েছি, কারণ আজকে তো বাড়িতে পূজা আছে, মাকে একটু পূজার কাছে হেল্প করতে হবে। আর মায়ের কাছে গিয়ে দেখলাম মা রান্নাও শুরু করে দিয়েছে, কারণ এই প্রত্যেকটা রান্না দিয়েই ঠাকুরকে পুজো দেওয়া হবে। আর হেল্প করা করি বলতে আমি এসে ঘরের বিছানাটা একটু পরিষ্কার করে নিলাম। তারপর মা আমাকে বলল যে আমি কালকে বাজারে গেছিলাম, অনেকগুলো দরকারি জিনিস আমি নিয়ে আসিনি কালকে, তুই যা একটু বাজারে, আমাকে ওগুলো একটু এনে দে। যেহেতু আজকে অনেকটা সকালে বাজারে গেছিলাম, তাই রোদ তেমন ওঠেনি, ছাতাও নিইনি। আর দেখতে পাচ্ছ সকালবেলা আমাদের এখানে কি সুন্দর ওয়েদার থাকে। তো বাজারটাও ফাঁকা থাকে সকালবেলা, একটু বেলা হলে ভিড়টা বাড়ে। তো এই তো বাজারে ব্যাগও নিয়ে নিয়েছি, টাকাও। চলো এবার টুকটুক করে বাজারের দিকে যাই। কিছুই তেমন নেওয়ার নেই। মা বলেছিল একটা পাকা পেঁপে নিতে আর 4 কিলো দুধ নিতে। এই তো বকবক করতে করতে বাড়িও চলে এসেছি। আর মাকে বললাম, মা আমি প্যাকেট দুধ নিয়েছি। মা বলল ঠিক আছে, কোনো সমস্যা নেই, এতেই হয়ে যাবে। আর এদিকে দেখলাম মায়ের মোটামুটি রান্না বান্না হয়ে এসছে। মা পটল ভাজাটা করছিল আর ডালটা ওদিকে বসিয়ে দিয়েছিল। কি বলো তো, দুদিকে রান্না করছে তো, তাই তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে মটর ডালটা লুচি, যেটা লুচির সাথে খাবে, তো সেটা প্রেশার কুকারে দিচ্ছে, তাড়াতাড়ি কুক হয়ে যাবে। আর বাবা ওপর থেকে ঠাকুরের পিকচারটা নিচে নামিয়ে দিয়েছে, এই পিকচারেই পূজা হবে। তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকে জানো না, সন্তোষী ঠাকুরের পিকচারেই পূজা হয়। তো সাধারণত সবাই পিকচারে পূজা করে, আর আমরাও পিকচারেই পূজা করি। তো এই যে সন্তোষী মাকে পুজো করা নিয়ে আমাদের না পরিবারের একটা ছোট্ট গল্প লুকিয়ে আছে, সেটা অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে বলবো তোমাদের। তো মায়ের এখানে ডাল, পটল ভাজা, সুজি সব কিছু রান্না হয়ে গেছিলো, আরও কয়েকটা রান্না করা বাকি ছিল। আর মা এখানে নারকোল ভেজে রেখেছে, যেহেতু এটা ভগবানকে দেবে তো, তাই আমি আর বাদরামোটা করলাম না, নইলে আমি ওখান থেকে তুলে কিছু একটা খেয়ে নিতাম। যাই হোক, নিজেকে অনেক সামলে রেখেছিলাম, কারণ ভগবান আগে খাবে, তারপর আমরা খাবো। তো এখানে আমি ফল কাটতে বসে গেছি।
মা প্রথমে বাবাকেই বলেছিল ফলগুলো কাটতে, তবে বাবা ফল কাটলে না হাত কেটে ফেলতো বা কোনো একটা সমস্যা হতো, তাই আমি ফলগুলো কেটে দিচ্ছিলাম। যেহেতু আমি আগে থেকেই স্নান করে নিয়েছিলাম, তাই আমার ফলগুলো কাটতে কোনো সমস্যাই ছিল না। তো ফল কাটতে কাটতে তোমাদের সাথে কথা বলি, চলো। আমার বাড়ির প্রত্যেকটা মানুষই এই পুজোটা করে। আমার বাবা মা, আমার মাসি মেসো, আমার মামা, আমার মামার বাড়ির দাদু দিদা, প্রত্যেকেই এই পুজোটা করে। আমার মা এই পূজাটা আমার মামার বাড়ির দাদু দিদার কাছ থেকে শিখেছিল। এখন আমার মা একটু একটু করে আমাকে শেখায়। আর আমি না এই ঠাকুরটাকে প্রচণ্ড বিশ্বাস করি। আমি জানি যে আমি যদি কখনো কোনো বিপদে পড়ি, তাহলে সন্তোষী মা আমার পাশে সবসময়ই আছে। শুধু আমি না, আমার পরিবারের প্রত্যেকটা মানুষ এই কথাটা বিশ্বাস করে। আর এই ভগবানকে পুজো করার জন্য তোমাদের কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র এই ঠাকুরটাকে একটু ছোলা আর মিষ্টি গুড় দিয়ে প্রত্যেক শুক্রবার পুজো দিতে হবে। আর এটা মনে রাখতে হবে, কোনো শুক্রবার তোমরা টক খেতে পারবে না যদি এই ঠাকুরটার পূজা করো। আর আমরা শুক্রবার নিরামিষ খাই, এমনকি অনেক অনেক শুক্রবার আমরা ভাতও খাই না, সেটা নিজের উপরে, তবে টকটা একদমই খাওয়া যায় না। আমার দাদু একবার কলকাতা থেকে এই সন্তোষী ঠাকুরের একটা ছোট্ট পিকচার কুড়িয়ে পেয়েছিল। তো দাদু সেখান থেকে পিকচারটা কুড়িয়ে এনে দাদুর বাড়িতে রেখেছিল। আস্তে আস্তে এই ঠাকুরটার প্রতি দাদুর অল্প অল্প করে ভক্তি জন্মাতে শুরু করে এবং আমার দাদু এই ঠাকুরটার একটা পাঁচালি কিনে নিয়ে আসে। সেই পাঁচালিতে এই ঠাকুরটা যেভাবে পুজো করতে হয় বলে লেখা ছিল, দাদু সেটা দেখে দেখে আস্তে আস্তে প্রত্যেকটা শুক্রবার অল্প অল্প করে ঠাকুরটাকে পুজো করতে শুরু করে। এবং আমার দাদু বুঝতে পারে যে এই ঠাকুরটাকে পুজো করবার পরে আমার দাদুর জীবনে সব কিছু আস্তে আস্তে পাল্টে যাচ্ছে, মানে আমার দাদু অল্প অল্প করে উন্নতি করতে শুরু করছে। তো সেই থেকে আমার দাদু সন্তোষী মায়ের পুজো করত। এবার সেখান থেকে আমার মাও পুজো করা শুরু করে, আমার মাসিও। আমার মাসি এবং মামা প্রত্যেকেই এই ঠাকুরটাকে পুজো করা শুরু করে এবং সবাইকে দেখে আমিও ঠাকুরটাকে পুজো করা শুরু করি। এবং আমিও এখন বুঝতে পারি একটু একটু করে যে কোথাও না কোথাও সন্তোষী মা আমাদের সাথে আছে আর সব সময় থাকবে। আমি এই ভিডিওটার মাধ্যমে সন্তোষী মায়ের অনেক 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 প্রচার করতে চাই সবার কাছে। তোমাদের সবার যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, তাহলে প্লিজ আমার ভিডিওটা শেয়ার করো, যাতে সবাই সন্তোষী মাকে চেনে এবং সন্তোষী মায়ের পূজা করে।
আমাদের পূজা শেষ হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি গোমাতাকে প্রসাদ দিতে। গোমাতা হচ্ছে গরু, আর গরু হচ্ছে সন্তোষী মায়ের খুব কাছের এবং খুব পছন্দের। বলতে পারো গোমাতা হচ্ছে সন্তোষী মায়ের বাহন। গোমাতা সব সময় সন্তোষী মায়ের সাথেই থাকে। তাই আমরা সন্তোষী মায়ের পূজা হয়ে গেলে গোমাতাকে গিয়ে খাবার দিয়ে আসি। তো এখানে আমরা অনেক জায়গায় গরু খুঁজছিলাম, কিন্তু আজকে মাঠে গরু বাঁধেনি, তাই একজনদের বাড়িতে গিয়ে গোমাতাকে আমরা প্রসাদ দিয়ে এলাম। তো চলো আমরা কিভাবে গোমাতাকে প্রসাদ দিই তোমাদেরকে দেখাই। বড় গরুও ছিল, তবে বড় গরুগুলো বড্ড লাথি মারে, তাই আমি আর মা মিলে ঠিক করলাম যে এই বাছুরটাকে প্রসাদ খাওয়াবো। তো এই বাছুরটা দেখেছো কত ছোট, আর চুপচাপ করে প্রসাদটাও খেয়ে নিয়েছিল। তারপর আমি, বাবা আর মা মিলে গোমাতার পায়ে হাত দিয়ে প্রণাম করে নিলাম এবং বলে এলাম যে তুমি সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদেরকে আশীর্বাদ করো, আর প্রসাদটা খাও। তারপর বাড়ি এসে যেহেতু আমরা সবাই সকাল থেকে নির্জলা উপোস ছিলাম, জলও পর্যন্ত খাইনি, তাই চটপট খেতে বসে গেছিলাম। তো লুচি আর ছোলার ডাল খেয়েছি, আজকে আমরা ভাত খাবো না। তো খাওয়ার পরে মা আমাকে দুটো লজেন্স দিয়েছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর আজকের মতো টাটা, পরে ভিডিওতে দেখা হবে।